নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath. আজকে আমরা আলোচনা করব দেবী লক্ষ্মীর জন্ম সম্পর্কে। দেবী লক্ষ্মী হলেন সৌভাগ্যের দেবী। তিনি জগৎপালক বিষ্ণুর পত্নী। তিনি ধন, ঐশ্বর্য ও সৌভাগ্য দান করার পাশাপাশি ভক্তিও দান করেন। দেবীর আরেক নাম শ্রী। শ্রী শব্দের অর্থ সুন্দর। সমগ্র জগৎকে তিনি শস্য শ্যামলা করে তোলেন। দেবী সম্পর্কে প্রায় প্রতিটি পুরাণে একই রকম পাওয়া যায়। তবে দেবীর উৎপত্তিকে এক এক পুরাণে এক এক কথা বলে। কোনো পুরাণ মতে দেবী হলেন প্রজাপতি ব্রহ্মার কন্যা। জগতের সৃষ্টিকর্তা প্রজাপতি অর্থাৎ ব্রহ্মা দেবীকে সৃষ্টি করেছেন। আবার কোনো পুরাণে বলে ভৃগুকন্যা ভৃগুপত্নী খ্যাতির গর্ভে তিনি জন্মগ্রহণ করেন। জন্মের পরে তিনি নারায়ণকে লাভের জন্য ঘোর তপস্যা করেন। ওই সময় অন্যান্য দেবতারা দেবীকে ছলনা করে নারায়ণ সেজে দেবীর সামনে উপস্থিত হন। দেবী জানতেন কেবলমাত্র নারায়ণ ব্যতীত আর কেউ বিশ্বরূপ দেখাতে পারেন না, তাই তিনি দেবতাদের বিশ্বরূপ দেখাতে বলেন। দেবতারা বিশ্বরূপ দেখাতে না পেরে লজ্জিত হয়ে চলে যান। এরপর দেবী তপস্যায় তুষ্ট হয়ে স্বয়ং নারায়ণ দেবীর সম্মুখে উপস্থিত হন এবং দেবীকে স্ত্রীরূপে গ্রহণ করেন। আর একটি পুরাণ মতে দেবী সমুদ্র মন্থনের সময় সমুদ্রের গর্ভ থেকে উত্থিত হয়েছিলেন। এই সমুদ্র মন্থনের সময় এক এক করে ধনরত্ন থেকে শুরু করে চন্দ্রদেবও উত্থিত হন। এই সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মীরও উত্থান হয়। এরপর জগৎপালক বিষ্ণুকে পতিরূপে গ্রহণ করেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।